এই ধরনের টেক্সট এফেক্ট আপনি ফটোশপে কত সহজে বানিয়ে ফেলবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা ফটোশপ ওপেন করে নিয়েছি আর নিয়েছি টেক্সট এফেক্ট। এখানে আমরা একটা টেক্সট টাইপ করে নেব। এটিকে কন্ট্রোল টি প্রেস করে একটু বাড়িয়ে নেব এবং এটিকে রাইট ক্লিক করে রাস্টারাইজ টাইপ এই অপশনটি ক্লিক করব। এবার আমরা কন্ট্রোল জে প্রেস করে ঠিক এই লেয়ারটা ডুপ্লিকেট একটি লেয়ার নিয়ে নেব। রেক্ট্যাঙ্গুলার টুল এটি অপশনটি ক্লিক করে এখান থেকে আমরা ঠিক মাঝ বরাবর সিলেকশন করে নেব এবং রাইট ক্লিক করে লেয়ার ভায়া কাট এই অপশনটি ক্লিক করে দেব। কি কাজ হলো দেখুন, যখন আমরা লেয়ার ভায়া কাট অপশনটি ক্লিক করলাম দুটো লেয়ার কিন্তু পৃথকভাবে বিচ্ছেদ হয়ে গেল। ওকে, এবার আমরা এখান থেকে কালার ওভারলে অপশনে চলে যাব। ওপরের অংশটি কালার দিয়ে দেব এবং নিচের এই অংশটিতে এসেও আমরা কালার ওভারলেতে গিয়ে কালার দেব, তবে একটু কালারটি ডার্ক করে দেব যাতে এর এই ভিগনেটটি দেখতে সুবিধা হয়। সিম্পল এতটুকু কাজের পর আমরা ওপরের এই অংশটি মানে এই লেয়ারটিতে চলে যাব, কন্ট্রোল টি প্রেস করব এবং রাইট ক্লিক করে পার্সপেক্টিভ এই অংশটি ক্লিক করে দেব এবং ছবিটি আমরা এইভাবে ডান দিকে একটু সরিয়ে নেব। আপনার যতটা মনে হবে আপনি সরিয়ে নিতে পারেন। ঠিক নিচেরটি একই অপশনে কন্ট্রোল টি প্রেস করবেন, রাইট ক্লিক পার্সপেক্টিভ ক্লিক করবেন এবং এটিকেও আমরা একটু জুম করে নেব যদি যতটা আমি এইটার সঙ্গে মিশিয়ে দিতে পারি। এবার আমাদের যে নিচের অংশটি ব্ল্যাক রয়ে গিয়েছে এই অংশটিকে কিন্তু আমরা এবার ফিল্টার থেকে ব্লার এবং গৌশন ব্লার এই অপশনটি ক্লিক করব। জাস্ট সামথিং একটু গৌশন ব্লার দিলাম এবং এটিকে আমরা ড্রপ শ্যাডো যেটা এফেক্টস থেকে পাওয়া যায় এটিকে আমরা ড্রপ শ্যাডো ক্লিক করব এবং আমরা এই ড্রপ শ্যাডোটা কিন্তু একদম নিচের দিকে দেব আর একটু লাইটটা কমিয়ে দেব। তো সিম্পল এইভাবে আপনি এই টাইপের কোনো টেক্সট এফেক্ট সহজেই তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে কমেন্ট করবেন। টাটা।